আসসালামু আলাইকুম, আমি আরিফ, পরিচালক Camelia Freelancing I T. তো ভিউয়ার্স, আপনাদের এই কোর্সে আমি মেন্টর হিসেবে থাকব। আমি একজন IT expert এবং দীর্ঘ পনেরো বছরের অভিজ্ঞতা সম্পন্ন, বিভিন্ন বিষয়ের উপরে দীর্ঘ পনেরো বছর ধরে অনলাইন এবং ফ্রিল্যান্সিং সেক্টরে কাজ করে আসছি। তো আমি আপনাদেরকে এই artificial intelligence যে কোর্সটি সেটি ইনস্ট্রাক্টর হিসেবে থাকব এবং শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে থাকব। তো যে বিষয়টা এখন আপনাদেরকে দেখাবো, দেখেন যে ইউটিউব এবং ফেসবুক থেকে মানুষ মিলিয়ন মিলিয়ন ডলার ইনকাম করছে, সেটার একটা লাইভ প্রুফ এখন আপনাদেরকে আমি দেখাবো। এই যে চ্যানেলটি দেখতেছেন, আমি একটু ব্যাগে যাই। এখানে একটা চ্যানেল দেখেন, এটার উপরে যদি আমরা ক্লিক দিই, তারপরে আমি বিস্তারিত যাচ্ছি। এখানে দেখেন এটা র্যাঙ্ক কত কি আছে, এখানে ডিটেলস আছে, আমরা এগুলো দেখতে যাচ্ছি না। তার ডেইলি ইনকাম কত এবং মান্থলি ইনকাম কত, সেই বিষয়টা দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। লাস্ট তিরিশ দিন, ঠিক আছে, লাস্ট তিরিশ দিনে তার আর্নিং আসছে কত, one point five million. One point five million মানে কত? আপনার দশ লাখ সমান এক মিলিয়ন। আচ্ছা, এগুলা কোনো মিথ্যা জিনিস নয়, আমি আপনাদেরকে একবারে শুরু থেকে দেখাই। সেটা হচ্ছে আপনারা নিজেরাই এটা দেখতে পারবেন। আপনারা গুগলে যাবেন, গুগলে যাওয়ার পরে এখানে লিখবেন সোশ্যাল ব্লেড, সোশ্যাল ব্লেড লিখে সার্চ দিবেন। এই যে সোশ্যাল ব্লেড ব্লেডে যাবেন, এই ওয়েবসাইটে আপনি যে কারো ইউটিউবের লিঙ্কটা যদি এখানে পেস্ট করেন, সেই ইউটিউব চ্যানেল থেকে কত টাকা বা কত ডলার আর্নিং করতেছে, তার সাবস্ক্রাইবার কত, তার ভিউ কত, মান্থলি আর্নিং কত, সব কিছু দেখতে পারবেন। তো দেখেন আমি একটা ছোট্ট চ্যানেল, এই যে চ্যানেলটা, এখানে যে ভিডিওগুলো আছে সবই ai দিয়ে মেক করা। এই যে ভিডিওগুলো দেখেন, আপনারা এগুলো প্লে করে বুঝতে পারবেন, ঠিক আছে। কোনো প্রাইম মিনিস্টারের এই ধরনের কিন্তু ফোন আলাপের ছবি আপনারা বাইরে বেশি পাবেন না, এগুলো কিন্তু সবই ai দিয়ে করা। এই যে দেখেন ai দিয়ে মেক করে এবং সবই শর্ট ভিডিও। এক একটা ভিডিওর ভিউ দেখেন, এখানে নব্বই হাজার ভিউ, এটা হচ্ছে একশো পাঁচ কে, ঠিক আছে। এখানে থ্রি ফোরটি নাইন কে, মানে তিন লাখ উনপঞ্চাশ হাজার, এখানে ফিফটি নাইন। এগুলো শর্ট ভিডিওর ভিউগুলো দেখেন। এখানে দেখেন eight point five million, three seventy two, seventy six, four eight three K, এগুলো আপনারা দেখে নেবেন। তো এই চ্যানেলটা দেখেন, একটা ছোট্ট চ্যানেল, এখানে মাত্র ভিডিও আছে কয়টা, তিনশো ছিয়াশিটা। এটা আপনার জন্য এক মাসের ব্যাপার বা দুই মাসের ব্যাপার, ঠিক আছে। তিনশো ছিয়াশিটা সাবস্ক্রাইবার আছে দুইশো একুশ কে। তো এই চ্যানেলের যদি আমি এটা কপি করি, ইউজার নেমটা কপি করে যদি আমরা সোশ্যাল ব্লেডে দিই, যে একটা ছোট চ্যানেল, আপনি হয়তো ভাববেন যে ভাই এত ভিডিও কোথায় পাবো, ভিডিও কোথায় পাবেন, কিভাবে করবেন, সবকিছু আমরা ক্লাসে দেখাই দিব, শেখাই দিব। আপনি বাড়িতে বসে, আপনাকে ক্যামেরার সামনে যাইতেও হবে না, আপনি ভিডিও মেক করতে পারবেন। আচ্ছা, এটা ইন্টারফেস করি।
এই যে দেখেন চ্যানেলটা, এখানে সাবস্ক্রাইবার দেখাচ্ছে, এখানে ভিউ দেখাচ্ছে, ঠিক আছে। আমরা চ্যানেলটার উপরে যদি ক্লিক দিই, ক্লিক দিলে এর দেখেন লাস্ট তিরিশ দিনে তার ভিউ আসছে চব্বিশ মিলিয়ন, ঠিক আছে। তার আর্নিং কত আসছে দেখেন, তারপর তার দৈনিক ইনকাম কত। আমরা আজকে যদি ষোলো তারিখ, আজকে এই দেখেন ষোলো তারিখ, ষোলো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, ষোলো তারিখে অলরেডি তার ভিউটা চলে আসছে, এখানে কি ভিউজ, ঠিক আছে। তার আর্নিং চলে আসছে দেখেন দুইশো আটচল্লিশ ডলার একদিনে, ঠিক আছে। তার অলরেডি এটা মিনিমাম, এইটা থেকে এই পর্যন্ত আর্নিং আসার সম্ভাবনা আছে, কারণ এখন বাজে হচ্ছে দুইটা ছেচল্লিশ। এই দেখেন ষোলো নয় দুই হাজার পঁচিশ, আজকে আমি ভিডিওটা করতেছি যে ষোলো নয় দুই হাজার পঁচিশ, আজকে অলরেডি তার আর্নিং চলে আসছে দুইশো আটচল্লিশ, এবং তার আগের দিন পনেরো তারিখে তার ইনকাম আসছে কত দেখেন নয়শো তিপ্পান্ন ডলার একদিনে, ঠিক আছে। তার আগের দিন আসছে কত, চোদ্দ তারিখ, চোদ্দ তারিখে আসছে দেখেন সাতশো পঞ্চান্ন ডলার। প্রতিদিনে এইভাবে আটশো তেত্রিশ প্রতিদিন, তারিখগুলো দেখেন আপনারা, তিনশো তিপ্পান্ন। আপনি ফ্রিল্যান্সিং সেক্টরে এমন কোনো সেক্টর নাই যে ওখান থেকে আপনি এই ধরনের ইনকাম জেনারেট করতে পারবেন, ঠিক আছে। এবং সবচেয়ে প্যাসিভ ইনকাম। আপনাদের মজার বিষয় হচ্ছে যে ভিডিওগুলো আপনারা মেক করবেন মাত্র দুই মিনিট তিন মিনিট সময় লাগে, মজার মজার ভিডিও মেক করা যায়। সেটা আমাদের ভিডিওতে দেওয়া আছে, যে অ্যাডসটা অ্যাডসটা ভালোভাবে দেখবেন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাড়াহুড়া করবেন না, ঠিক আছে। এটা একটা লাইফ চেঞ্জিং কোর্স। আপনারা দেখেন এখানে দুইশো তেইশ ডলার একদিনে টোটাল তার ডেলি এভারেজ ইনকাম এটা দেখাচ্ছে, ঠিক আছে। এভারেজ ইনকাম ডেলি, এই যে ডেলি এভারেজ ইনকাম হচ্ছে একশো নিরানব্বই ডলার, তাহলে কত টাকা হয়, বিশ হাজার টাকা প্লাস, ঠিক আছে, দৈনিক ইনকাম। আর এখানে উইকলি এভারেজ ইনকাম আসছে কত দেখেন, তিন হাজার ডলার এক সপ্তাহে, এক সপ্তাহে কত তিন লাখ, এক সপ্তাহে তিন লাখ, এটা চিন্তা করা যায়, ঠিক আছে। দেখেন উইকলি এভারেজ, তার লাস্ট থার্টি ডেজ এক মাসে ইনকাম আসছে কত ছয় হাজার ডলার। এটা একটা ছোট্ট চ্যানেল, এই চ্যানেলটা দেখেন মাত্র আপনার ভিডিও দিছে তিনশো তিরাশিটা, একটু ব্যাগে যাই, এখানে আছে ভিডিও, দেখেন ai দিয়ে এরকম শর্ট ভিডিও লং ভিডিও আপনারা মেক করতে পারবেন, বা দুইটা তিনটা ভিডিও জয়েন করতে পারবেন, ঠিক আছে। আমি একটা ভিডিও প্লে করি, আচ্ছা এখানে,
किम, तुम मेरे भाई हो, मुझे बचा लो मोदी से।
ঠিক আছে, এই যে ইউজার নেম, এই যে দেখেন।
ट्रंप, काम बोलो और निकलो। मेरे पास फालतू टाइम नहीं है।
তো এটা শুধু না, আপনারা সোশ্যাল ব্লেডে যদি যান, এই যে এটা অনেক বড় চ্যানেল, এনার ডেইলি ইনকাম দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এগুলো বিশ্বাস করবেন না। দেখেন ডেইলি এভারেজ রানিং কত পঞ্চাশ হাজার ডলার ডেইলি ইনকাম, ঠিক আছে। এগুলো আসলে আপনারা বিশ্বাস করবেন না। তো যখন আপনারা এই ধরনের ভিডিও মেক করে চ্যানেল গ্রো করবেন, আচ্ছা ফানি ভিডিও আমরা একটু সার্চ দিই, ফানি ভিডিও, এবং এই ভিডিও মেক করে আপনারা ফেসবুকেও দিতে পারবেন, ঠিক আছে। একই ভিডিও ফেসবুক এবং ইউটিউব দুই জায়গা থেকে আপনার আর্নিং আসবে। এই যে AI ফানি ভিডিও, এটা লিখে যদি সার্চ দেন আপনার ইউটিউবে হাজার হাজার ভিডিও এবং চ্যানেল আপনারা দেখতে পাবেন। এই যে ভিডিওগুলো সবই AI দিয়ে, অনেকে হয়তো চিন্তা করেন যে ভাই AI দিয়ে ভিডিও ক্রিয়েট করলে সেগুলা আসলে চ্যানেলে দেওয়া যাবে কিনা, যদি দেওয়া না যায় তাহলে এরা কিভাবে দিয়েছে। এদের ভিউ দেখেন নব্বই মিলিয়ন ভিউ একটা ভিডিও থেকে। এই দেখেন, এটা এটা বানানো আপনার পক্ষে কোনো ব্যাপার না, ঠিক আছে। আপনি নিজেই মেক করতে পারবেন ঘরে বসে, ঠিক আছে। সব টেকনিকগুলো আমরা লাইভ প্রজেক্টে, লাইভ ভিডিওতে, লাইভ ক্লাসে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো এবং শেখাবো। এখানে দেখেন ছত্রিশ মিলিয়ন ভিউ আসছে, এটা চোদ্দ মিলিয়ন ভিউ, এটা দেখেন two point nine million, two point nine million, ঠিক আছে। এই যে দেখেন AI দিয়ে এটা মেক করা, এটা তো আপনারা বুঝেন এগারো মিলিয়ন সাবস্ক্রাইবার, এটা না আমরা ছোট চ্যানেল দেখি, ঠিক আছে। এই দেখেন চুয়াত্তর কে ভিউ আসছে, ঠিক আছে। আচ্ছা, এই চ্যানেলটাকে আমরা দেখি এর আর্নিং কত। তো এখানে আসার পরে আপনারা যেটা করবেন, এই যে দেখেন এই ধরনের,
বাবু, সোনার চামচ মুখে নিয়ে জন্মায় শুনেছি, তুমি সোনার চেইন নিয়ে জন্মালে কিভাবে?
কারণ আমি বড়লোক, আমার বাপে সফল বউ ব্যবসায়ী।
বাবু।
ঠিক আছে, এই ধরনের কন্টেন্ট মাত্র আট সেকেন্ডের, সাত সেকেন্ডের, দশ সেকেন্ডের আপনারা এক দুই তিন মিনিটের মধ্যে বানাতে পারবেন। সেই বিষয়গুলো সবই দেখানো হবে, শেখানো হবে এই কোর্সে। আচ্ছা, এই চ্যানেলটার সাবস্ক্রাইবার কত এবং মান্থলি আর্নিং কত আমরা একটু এটা সোশ্যাল ব্লেডে আমরা চেক করব। এখানে পেস্ট করে দিয়ে এন্টার বাটনে প্রেস করবেন। ও সরি, এটা হচ্ছে ফেসবুকে আমরা সার্চ দিয়েছি, ঠিক আছে। আসলে এটা আমরা ইউটিউব যে সোশ্যাল ব্লেড সেখানে গিয়ে সার্চ দিব। এই দেখেন এটা হচ্ছে ইউটিউব, এখানে গিয়ে সার্চ দিই, এই যে দেখেন চ্যানেলটা চলে আসছে, ঠিক আছে। আসার পর এখানে যদি ক্লিক দিই, এই চ্যানেলের যাবতীয় ডিটেল, র্যাঙ্ক কত, সাবস্ক্রাইবার কতগুলো, ঠিক আছে, সাবস্ক্রাইবার র্যাঙ্ক, ভিউ র্যাঙ্ক কত, সবকিছু এখানে দেখাবে। এই যে বিডি র্যাঙ্ক কত, এটা একটা ছোট চ্যানেল দেখেন। তারপর তার মাসিক ইনকাম কত, তিনশো উনিশ থেকে পাঁচ হাজার ডলার পর্যন্ত। আচ্ছা, আমরা লাস্ট ডেইলি এভারেজ ইনকাম হচ্ছে এগারো ডলার, ঠিক আছে। উইকলি ইনকাম হচ্ছে তেষট্টি ডলার। লাস্ট থার্টি ডেসে তিনশো উনিশ ডলার থেকে পাঁচ হাজার এর মধ্যেই আছে, ঠিক আছে। তো আমরা দেখি তার দৈনিক ইনকাম কত আসতেছে। ষোলো তারিখ আজকে আসছে ওনার এক ডলার অলরেডি আসছে, এবং গতকালকে তার আসছে হলো বারো ডলার। এই চোদ্দ তারিখ দেখেন, চোদ্দ তারিখে আসছে হচ্ছে বারো ডলার। ছোট চ্যানেল, ঠিক আছে। ছোট চ্যানেলের ভিডিও কয়টা আছে একটু দেখি আমরা।
একটু ভিডিও দেখি, এটার উপরে যদি আমরা ক্লিক দিই, দেখেন আপনাদেরকে বুঝতে হবে, ঠিক আছে? এটা কিন্তু এটা ai দিয়ে, সব ভিডিও কিন্তু ai দিয়ে মেক করা। এই দেখেন সবগুলো ভিডিও কিন্তু ai দিয়ে মেক করা, ঠিক আছে? আপনার একটা ইউটিউব চ্যানেল হ্যান্ডেল হ্যান্ডেল করলেই ভাই আর লাগবে না, ঠিক আছে? এই দেখেন পাঁচ হাজার চুরানব্বই, পাঁচ হাজার মানে ছয় হাজারের মতো সাবস্ক্রাইবার, অনলি ছয় হাজার। আর তার ভিডিও দেখেন দুশো চব্বিশটা। আপনি দৈনিক চারটা করে ভিডিও আপলোড দিবেন, তাহলে মাসে কটা হয়? তিরিশ গুণন চার, দেখেন একশো বিশটা ভিডিও গুণন দুই, দুশো চল্লিশটা ভিডিও হয় দুই মাসে। দেখেন দুশো চব্বিশটা, মাত্র দুই মাস যদি আপনি শ্রম দেন তাহলে দৈনিক এই যে দেখেন প্রতিদিনে আপনি এরকম এই তিরিশ ডলার, একুশ ডলার, নয় ডলার, এটা যত দিন যাবে তত বাড়তে থাকবে, ঠিক আছে? এই হলো বিষয়। তো ফেসবুক পেজ থেকেও আপনার আর্নিং আসবে, ইউটিউব চ্যানেল থেকে আসবে, এবং এই ভিডিওগুলো প্রচুর পরিমাণে ফেসবুকে ভাইরাল হয়, ঠিক আছে? এই যে মুভি ক্লিপগুলো বা ভিডিওগুলো, শর্ট ভিডিওগুলো প্রচুর পরিমাণে ভাইরাল হয়। সেক্ষেত্রে আপনার ফেসবুক থেকে আরও বেশি ইনকাম আসার সম্ভাবনা আছে, হুম, অনেক বেশি ইনকাম হওয়ার অপরচুনিটি আছে। দেখা গেলো একটা ভিডিও যদি ভাইরাল হয়, আপনি এক ভিডিও থেকে এক হাজার, দেড় হাজার, দুই হাজার ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। তো এই ভিডিওতে আমরা কয়েকটি ai টুলসের ব্যবহার, Facebook page creation, YouTube channel creation এবং ভিডিও এডিটিং, আপলোড থেকে শুরু করে এ টু জেড আমরা কমপক্ষে ছয় সাতটা ইউটিউব ai আমাদের যে ওয়েবসাইটগুলো আছে, ai যে ব্যবহার, যেগুলো খুঁটিনাটি বিষয়গুলো সব কিছুই আমরা এক্সপ্লেন করবো এই ভিডিওতে, এই কোর্সে। তো যারা এদিক সেদিক ছুটাছুটি করতেছেন, আমি তাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা অনেক সময় অনেক টাকা পয়সা নষ্ট করছেন, এবার শুধু একবার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ নিয়ে আপনারা কাজ করেন। এটা হচ্ছে প্যাসিভ আর্নিং। আপনি একবার একটা ভিডিও মেক করে ছাড়বেন, এখান থেকে আর্নিং আজীবন আসতে থাকবে, আপনার যতদিন চ্যানেল থাকবে আপনার ইনকাম আসতে থাকবে, ঠিক আছে? অতএব এখানে বেশি পরিশ্রম করতে হবে না। আপনি একটা ভিডিও মেক করতে দুই তিন মিনিট পাঁচ মিনিট সময় লাগবে, আপনি বিশ মিনিট তিরিশ মিনিট এক ঘন্টা দুই ঘন্টা সময় লাগুক, এই ধরনের যদি আপনি প্যাসিভ ইনকাম করতে চান, শুধুমাত্র মনোযোগ সহকারে কোর্সটি কমপ্লিট করবেন আর দুইটা মাস শুধু লেগে থাকবেন, ঠিক আছে? অনলি টু মান্থ, দুই মাসে আপনার পুরো লাইফ চেঞ্জ হয়ে যাবে। আপনাকে চাকরি করতে হবে না, আপনাকে ওই সারাদিন বসে বসে মার্কেটিং করতে হবে না। আপনি যখন এই ধরনের ভিডিও নিজে মেক করবেন, দেখেন আমি ভিডিওটা এডিটিং করতেছি, আমার এখানে দেখেন এই ভিডিওগুলো আমি নিজে তৈরি করছি। আমার যে ফেসবুকে একটা দেখতেছেন, এটা সম্পূর্ণ ai দিয়ে ক্রিয়েট করা, এখানে যাবতীয় এই যে এখানে যে ফানি ভিডিও আমি একটু দেখাই, এগুলো সম্পূর্ণ আমার নিজে করা, আপনারা এগুলো করতে পারবেন। এই যে দেখেন এখানে ভয়েস দেওয়া আছে, এই ভিডিওটা আপনার যে অ্যাডটা দেখতেছেন একটা ভালোভাবে দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। এই যে মেয়েগুলা, এই যেটা আমি, ঠিক আছে, এই যে আমি, আপনার চাইলে স্টিল ছবি দিয়েও ভিডিও মেক করতে পারবেন, text to video, image to video এবং ভিডিও থেকে ভিডিও জেনারেট করতে পারবেন এবং সুন্দর সুন্দর ভিডিও মেক করে আপনার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে, এই যে দেখেন এখানে ব্যাংক ব্যাংক কি বলতেছে দেখেন, এই ভিডিও বানাতে দুই মিনিট লাগছে মাত্র।
অ্যাকশন।
ঠিক আছে। তারপরে এই যে এটা দেখেন, যে এটা দেখেন অনেক সুন্দর একটা সিনারি, পায়রা উঠতেছে। তো এই ধরনের ভিডিও মেক করা কোনো ব্যাপার না, দুই তিন মিনিটের মধ্যে এগুলো ভিডিও মেক করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন,
একটা ছেলে তোমার পেছনে ছুটছে বলে নিজেকে সুন্দরী ভেবো না। পচা জিনিসের ওপর মাছি বেশি ভনভন করে।
এই ভিডিওগুলো ফেসবুকে প্রচুর পরিমাণে ভাইরাল হয় এবং ইউটিউবেও প্রচুর পরিমাণে ভাইরাল হয়। আপনারা আনলিমিটেড রেভিনিউ ইনকাম জেনারেট করতে পারবেন, আপনাকে কোনো দিকে আর ছুটতে হবে না, কোনো এত বেশি পরিশ্রমও করতে হবে না, আর অন্য কোনো কোর্স করতে হবে না। আপনারা এদিক সেদিক যারা ঘোরাঘুরি করতেছেন, ছোটাছুটি করতেছেন, বাড়তি ইনকাম করতে যাচ্ছেন, আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা এই কোর্সে জয়েন করেন। কোর্স ফি মাত্র পাঁচ হাজার টাকা এবং কোর্স ফি আমাদের শুরুতে দিতে হয় এবং পরবর্তীতে যে টুলসগুলো বেশিরভাগই ফ্রি, দুই একটা টুলস হালকা পাতলা দাম হয়, বাইরে লোকাল মার্কেটে পাওয়া যায় তিনশো টাকা চারশো টাকায়। আপনারা এগুলো দিয়ে ভিডিও মেক করতে পারবেন। আর আমি যে প্রসেসটা দেখাবো সেই প্রসেসে আপনি এই ধরনের আনলিমিটেড ভিডিও বানাইতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে, ঠিক আছে, সম্পূর্ণ বিনামূল্যে বানাইতে পারবেন। এবং এই কোর্স থেকে যদি ইনকাম না আসে আপনাকে টাকা ফেরত দেওয়া হবে এবং আপনি, আমার মনে হয় যে এই জীবনে আর আপনি অন্য কোনো কোর্স করবেন না, আপনার কোর্স করার কোনো প্রয়োজনই মনে হবে না। কারণ এখানে তো আপনি প্যাসিভ ইনকাম করতেছেন, কাজ না করেও ইনকাম করতেছেন। যখনই আপনার ভিডিও চারশো পাঁচশো হয়ে যাবে, চিন্তা করেন, যখন আপনার ভিডিও চারশো পাঁচশো হয়ে যাবে তখন ইনকাম লেভেলটা আপনার কোন লেভেলে যাবে দেখেন। এক এক দিনে এরা দেখেন এরা দেখেন সাত নয় পঁচিশে কত ডলার ইনকাম করছে, সাতচল্লিশ হাজার ডলার ইনকাম করছে। আপনি চিন্তা করেন একদিনে সাতচল্লিশ হাজার ডলার, উনচল্লিশ হাজার ডলার, ছত্রিশ হাজার ডলার, একদিনে ছেচল্লিশ হাজার ডলার। এটা কখনো চিন্তা করা যায় যে একমাত্র এরা চল্লিশ লাখ পঞ্চাশ লাখ ষাট লাখ টাকা দৈনিক ইনকাম করতেছে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। এগুলো যখন আপনারা প্র্যাকটিক্যালি কাজ শুরু করবেন, নিজের ইনকাম নিজে যখন দেখবেন, আর আমরা payment gateway set up withdraw থেকে শুরু করে এ টু জেড সব কিছু দেখাবো এবং লাইফ টাইম সাপোর্ট দেবো।
বিস্তারিত জানতে পেজে মেসেজ করুন। অনেক ধন্যবাদ। আল্লাহ আপনার মঙ্গল করুন।